এটা শুধু বিএনপির হাইকমান্ড থেকে যে বক্তব্য আসছে তা না, এটা এদেশের অধিকাংশ মানুষ যারা মানে রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা রাখেন অথবা বর্তমান সিচুয়েশনকে চোখে দেখছেন, তো সবাই আসলে এটাই সাব্যস্ত করার চেষ্টা করছেন যে এটা কিংস পার্টি। আর দেখবেন যারা ক্রিটিক আছেন বা এই বিষয়গুলোকে নিয়ে বিশ্লেষণধর্মী কথা বলেন গণমাধ্যমে অথবা টেলিভিশনে অথবা প্রিন্ট মিডিয়াতে, তো ঘুরিয়ে ফিরিয়ে এক একজন এক একভাবে বলার চেষ্টা করছেন যে ছাত্রদের এই জনশক্তি দলটি এটা বেসিক্যালি একটা কিংস পার্টির আদতে হতে যাচ্ছে কিনা। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি একটা সন্দেহের মানে প্রকোপ রাজনৈতিক দলগুলোর মধ্যে কাজ করছে। এর মাঝখানে সর্বপ্রথম স্বাভাবিকভাবেই বিএনপি, কারণ এই মুহূর্তে যদি কোনো নির্বাচন হয় রাইট now, বা কেউ কেউ বলছেন যে 2 বছর পরে হলে বিএনপির জন্য নেগেটিভ হবে, আর আমার কাছে মনে হয় না বিষয়টা নেগেটিভ হবে। তো স্বাভাবিক বিএনপি বিষয়টাকে হেডেক নিচ্ছে, যদিও তারা ঘুরিয়ে পেঁচিয়ে বলছে। ছাত্রদের জনশক্তি বা নাগরিক শক্তির পার্ট 2 জনশক্তি, এই দল ঘোষণার বা নামটা সামনে আসার বা তাদের দল আগামী 2 মাস পর আসতে যাচ্ছে, এই ঘোষণার পরপরই নড়ে চড়ে বসেছে আমাদের কি বলা যায় রাজনৈতিক দলগুলো। বলা হচ্ছে যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে এই গ্রহণযোগ্যতা হারাবে, এটা বলছেন দলটির সিনিয়র নেতা রিজভী সাহেব। তো তার বক্তব্যের বিষয়টা ছিল, গতকালকে রাজধানীর মোহাম্মদপুরে একটা প্রোগ্রাম ছিল, সেখানে তিনি বলছেন যে আমরা খবরের কাগজে দেখেছি জাতীয় নাগরিক কমিটির নামে একটি রাজনৈতিক দল করা হচ্ছে, এটা এখন জনশক্তি। তো ভালো কথা, গণতন্ত্রের পথে যখন আমরা হেঁটে যাচ্ছি যে কেউই রাজনৈতিক দল করতে পারে। অন্তর্বর্তী সরকার বা যারা এটা করছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছে, তারা যদি দল করে খুবই ভালো কথা, কিন্তু এটা যেন কিংস পার্টি না হয়। রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দল গঠন করার প্রক্রিয়া যদি হয় তাহলে এই সরকারের গ্রহণযোগ্যতাটা হারিয়ে ফেলবে। তিনি বলছেন আমরা একটা জিনিস দেখছি যে এই দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ইতিমধ্যে যে কমিশনার কাউন্সিলরদের বাদ দেওয়া হয়েছে তাদের সেখানে নেওয়া হবে এমন কথা হচ্ছে। তো এটা আমি মোটা দাগেই বলছি আগেও যে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছে বা এখনও আগামী দিনে যদি নির্বাচন হয়, মেয়র নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, জাতীয় নির্বাচন, তো এখানে আধিপত্যের দিক থেকে 95% এখন এটা থাকবে না। আওয়ামী লীগের সময় হিসাবটা একরকম ছিল, এটা আমরা ধরে নিতে পারি জামাতের অনুসারী আছে, আওয়ামী লীগ আছে, বাদ দিলেও তারপরেও যে কোনো দলের মধ্যে বা যে কোনো পরিষদের মধ্যে যেই প্রতিনিধিরা থাকবেন 70% এটা বিএনপিপন্থী হবে। আর আওয়ামী লীগের সময় শতভাগ হওয়ার কথা ছিল, বাট শতভাগ ছিল না, 5% ডিফারেন্ট ছিল। কিন্তু ডিফারেন্টও কারা ছিল? ম্যাক্সিমাম জায়গায় আওয়ামী লীগের এক প্রার্থী বিদ্রোহী প্রার্থী হয়ে যেতেন, আরেক প্রার্থী দলীয় প্রতীকে নির্বাচন করতেন। তার মানে বিদ্রোহী প্রার্থীর বিজয় মানে আওয়ামী লীগেরই বিজয় ছিল, তাই না? বাট তিনি নৌকার বাহিরে গিয়ে নির্বাচনটা করতেন, কিন্তু অন্তঃকরণে তো তিনি নৌকার লোকই ছিলেন। আপনি ব্যারিস্টার সুমনরে দেখেন, দিন শেষে সরকার পতনের আগ মুহূর্তে তার ভূমিকাটা কী ছিল? তো তার মতো সবাই আওয়ামী লীগের পক্ষেই ভূমিকা রাখছে, এটা হচ্ছে বাস্তবতা। তো তিনি এই কথাটা বলছেন রিজভী সাহেব যে আওয়ামী লীগের আমলে শেষ যে নির্বাচন হয়েছে এখানে যারা নির্বাচিত হচ্ছে সবাই হচ্ছে আওয়ামী লীগ ম্যাক্সিমাম, আর তারা জুলাই আগস্টের স্পিরিটকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে ছাত্রদের উপর তারা গুলি করেছে বা আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে তারা লিপ্ত ছিল। আর এই কথাগুলো কিভাবে বলা হচ্ছে মিডিয়া প্ল্যাটফর্মে, সেখানে থাকা কাউন্সিলরদেরকে নিয়ে অনেকেই যার যার স্থানীয় কাউন্সিলরদেরকে যারা চিনেন তারা কিন্তু প্রতিবাদে লিপ্ত হয়েছেন। তো এখন আমাদের এই ছাত্রদের রাজনৈতিক দলটা ঘোষণা আসার পর বিশেষ করে ক্রিটিক যারা আছেন তারা তো সমালোচনা করছেন, আবার কেউ কেউ স্বাগত জানাচ্ছেন। কিন্তু এই যে জাতীয় নাগরিক শক্তি, তারা তাদের রাজনৈতিক দল ঘোষণার পর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিএনপির নেতাকর্মীদের বাধার মুখে পড়েছেন। বরিশালে এই ঘটনা ঘটেছে, আরও কয়েকটা জায়গায় ঘটেছে যে তাদের সভা সমাবেশে প্রকাশ্যে বিএনপির নেতাকর্মীরা এসে সেগুলোকে দৌড়াই দিচ্ছেন। এটা বাস্তবতা। কারণ বারবারই বলি যে আপনি যখন রাজনৈতিক দলের চিন্তা যতক্ষণ না করছে ততক্ষণ ছাত্রদের যেই স্বাভাবিক গ্রহণযোগ্যতাটা ছিল, রাজনৈতিক দল ঘোষণার পরপরই তাদের গ্রহণযোগ্যতাটা পড়ে গেছে। Because right now political party to political party. এখন ছাত্ররা যদি মনে করে যে না, আমরা এটা স্বাধীনের আন্দোলনতা কি বলে যে নেতৃত্ব দিয়েছি, যেমন আপনি নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য যদি ধরেন নাগরিক কমিটির, যে আমরা কারা আর বিএনপি কারা, তিনি একটা ডেফিনেশন দিয়েছেন। তো এরকম অনেক ডেফিনেশন ছাত্ররাও দিচ্ছেন। এই একই ডেফিনেশন আওয়ামী লীগ দিয়েছে, এখনও তারা দিচ্ছে। কোনটা জানেন? ৭১-এ বাংলাদেশ স্বাধীন করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, সুতরাং এই দেশটা আমাদের, বাকি যারা আছে কেউ স্বাধীনতার পক্ষের শক্তি না। এরকম একটা মেন্টালিটি ছাত্রদের মধ্যে, মানে কতিপয় ছাত্রনেতার মধ্যে এই ভাবটা দেখা যাচ্ছে। তো এই ভাবটা যখন আপনি রাজনৈতিক দল করে এটার ক্রেডিট নিতে চাইবেন তখন আপনাকে ডিফিট হতে হবে। আপনি রাজনৈতিক দল না করলে আপনার এই বক্তব্যগুলো একরকম হয়ে যায়। এখন আপনি যখন রাজনৈতিক দল করে বলতে চাইবেন যে আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা এটা করছি, তো আপনার এটাকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? ক্ষমতার দিকে। তো ক্ষমতার পথটা তো হচ্ছে আলাদা পলিটিক্স, নোংরামি আছে, বাকযুদ্ধ আছে, মাঠের যুদ্ধ আছে, নির্বাচনের দিন ভোট কেন্দ্র দখলের যুদ্ধ আছে। যখন একটা নির্বাচন চলে আসবে অন্তর্বর্তী সরকারের পরে আমরা যখন দেখব যে তত্ত্বাবধায়ক সরকার আসবে, নির্বাচনী সরকার, ওই সরকার তো আর এখানে কাউকে প্ল্যাটফর্ম দিবে না। ওই সরকার সার্জিসকে এটাও চিনবে না, আর মোখলেসকে এটাও চিনবে না, বিএনপিকে এটাও চিনবে না, জাতীয় পার্টিকে এটাও চিনবে না। তো ওইরকম পরিস্থিতি হলে বাংলাদেশে বরাবরই ভোট কেন্দ্র দখলের একটা প্রবণতা থাকে। সেনাবাহিনী তো এখনও মাঠে আছে, তখনও মাঠেই থাকবে, এখনও কত কিছু ঘটছে, তখনও তো ঘটবে। তো সেই ঘটনার ঘটাঘটির ফাঁকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে কয়েকটা লেয়ারে তাদের যে দলগুলো তৈরি হচ্ছে বা নেতাকর্মী তৈরি হচ্ছে, তারা কি লোকাল পর্যায়ে আদৌ বিএনপির মতন একটা দলের নেতাকর্মীকে প্রটেস্ট করতে উইদাউট প্রশাসন, উইদাউট সরকার তারা কি ক্যাপাবল? কোনোভাবেই না। এখন যে ঐক্য আছে সেটা তো থাকবে না। রাজনৈতিক দল গঠন হোক, এটা কিন্তু সবাই চাচ্ছেও না। অলরেডি যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছেন তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, সমন্বয়কদের মধ্যে অনেকে অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন, কেউ কোথাও কোথাও পদত্যাগ করছেন, নিজেদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন ঘটছে। তো সকল কিছুতে বিভাজিত হয়ে যাবে। আর যখন নির্বাচন আসবে, এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা ছাত্র পরিচয়, অনলি ছাত্র, যাদেরকে পিছনে দেখছেন এরা কিন্তু সবাই ছাত্র না, কেউ জামাতের ছাত্র, কেউ বিএনপির ছাত্র, কেউ হয়তো বা অন্যান্য টুকিটাকি গণ অধিকার পরিষদ, আরও যে রাজনৈতিক, বা কেউ বামতন্ত্রের, কেউ ডানতন্ত্রের, বিভিন্ন ইসলামিক কওমি মাদ্রাসার ছাত্র, এদের কিন্তু প্রত্যেকের রাজনৈতিক আইডিওলজি আছে, ইভেন গুরু আছেন, এদের একটা ঠিকানা আছে। শুধু এইমাত্র মূল ঠিকানাটা নাই কাদের, এই যে জনশক্তি বা নাগরিক শক্তি যে দলটা, তাদের কিন্তু কোনো গুরু নাই। এই মুহূর্তে যারা গুরু আছে, ডক্টর আসিফ নজরুল ইসলাম বা ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তারা তো আর নির্বাচনে যাবেন না, যেতে পারবেনও না। তাহলে নতুন জনশক্তি দলটার আইডিওলজিতে কি আছে, এদের মূল ক্যারেক্টারটা কে হবেন, এগুলো নিয়ে নানান চিন্তা ভাবনা মানুষের মধ্যে আসতেই পারে যে এই দলটা যদি নির্বাচিত হয়, তারা যদি ভোট পায়, তাহলে কোন ফেজটা রাষ্ট্র পরিচালনা করবে। মানুষ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, নেতা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ভাবে যে হ্যাঁ তিনি প্রধানমন্ত্রী হবেন, এরকম একটা আইকনিক পয়েন্ট অফ ভিউ মানুষ দেখতে চায়। এখন জনশক্তি পার্টি থেকে যদি আমরা দেখি যে মোহাম্মদ আমির আলী সরকার, তিনি হয়তো বরিশালের কোনো একটা কলেজের ছাত্র, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন। এই মানুষটারে প্রধানমন্ত্রী হিসাবে নেওয়ার তুলনায় তারেক রহমান রে অথবা জামাতের আমির রে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, অথবা ভিপি নুরুল হক নূর রে ন্যূনতম, অথবা সার্জিস রে নিবে। আবার যদি আমরা এই চারজনকে কম্পেয়ার করি, তাহলে তারেক রহমান একটা ক্যারেক্টার, জামাতের আমির আরেকটা ক্যারেক্টার। তো তার মানে পিছনে যে ছাত্র আমরা দেখছি, জনগণের যে অংশ, জনগণ তো দেশে রাজনীতিবিহীন কেউ নাই, অনেকে মনে মনে সাপোর্ট করে, অনেকে প্রকাশ্যে করে, বিপদ হবে দেখে সরাসরি বলে না, ফেসবুকে স্ট্যাটাস দেয় না, কিন্তু কেউ কোনো না কোনো দলকে সাপোর্ট করে। তো কোন দলকে করে? যেগুলো মাঠের মধ্যে আছে। আর পরিবর্তন বা সংস্কারপন্থী, যে আমার দলের বিপরীতে আরেকটা দল আসুক, এই মেন্টালিটিতে বাংলাদেশের জনগণকে ডেভেলপ করতে সময় লাগবে। তো দেখা যাক কতটুকু আসলে কি হয়, যতটুকু বাধা বিপত্তি আসতেছে বিভিন্নভাবে, সমালোচনাও আছে, আবার প্রশংসাও আছে। ইয়েস, আমরাও বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল দেখতে চাই, যে দলটা আগামী দিনে লিড করবে বাংলাদেশকে, হানাহানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, টোকেন থাকবে না, পুলিশ সুন্দরভাবে ফাংশন করবে, আদালত সুন্দরভাবে কাজ করবে, হানাহানি, মব জাস্টিস এগুলো থাকবে না। এই বাংলাদেশের স্বপ্ন সবাই দেখি, তো গঠন করা অনেক কঠিন, আর মেইন কারণটা আমরাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।